আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি এক হৃদয় বিদারক গল্প, যা আমাদের জীবনের বাস্তবতা ও আল্লাহর পথে ফিরে আসার গুরুত্ব সম্পর্কে চিন্তা করতে বাধ্য করবে। এই গল্পটি এমন এক ব্যক্তির যিনি দুনিয়ার মোহে ভেসে গিয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত আল্লাহর রহমতে ফিরে এসেছেন। আশা করি এই গল্পটি আপনাদের অন্তরে পরিবর্তন আনবে এবং আল্লাহর পথে ফিরে আসার অনুপ্রেরণা যোগাবে। চলুন শুরু করি আজকের গল্প। একটি সুন্দর শহরের নাম ছিল তিহাম। এখানেই বাস করত তাহসিন, এক যুবক যার জীবন ছিল যত্নশীল, সুন্দর কিন্তু একটু আলাদা। তার পরিবার ছিল ইসলামের প্রতি অত্যন্ত বিশ্বস্ত, কিন্তু তাহসিন ছিল যেন সঠিক পথ থেকে অনেক দূরে। সে পড়াশোনা ও খেলাধুলায় তুখোড় ছিল, কিন্তু দুনিয়ার প্রতি তার এক অগাধ মোহ। তার কাছে জীবন ছিল কেবলমাত্র আনন্দের, তার কাছে একমাত্র চাহিদা ছিল বিলাসিতা, পার্টি, বন্ধুদের সাথে সময় কাটানো। ধর্ম তার কাছে ছিল শুধুই নিয়মের বেড়া, যা তার জীবনের স্বাধীনতার পথে বাধা। তাহসিনের মা তাকে অনেকবার বলেছিল, বাবা, একদিন তোমার চোখ খুলবে, তুমি বুঝতে পারবে জীবন কেবল দুনিয়ার আনন্দে সীমাবদ্ধ নয়। কিন্তু তাহসিন মায়ের কথায় কখনো কান দিত না। সে তার জীবনে মজায় মেতে থাকত, আল্লাহর পথকে উপেক্ষা করে। একদিন তাহসিন তার বন্ধুরা মিলে এক আনন্দময় সন্ধ্যা কাটাতে বের হয়। পুরো রাত তারা মজা করছিল, কোথাও কোনো সীমা ছিল না। কিন্তু তার পরের দিন সকালে তার জীবনে আসে এক মর্মান্তিক ঘটনা। গাড়ি নিয়ে বাড়ি ফেরার পথে রাতের ঘোরাঘুরির মধ্যে অজ্ঞান হয়ে যায় তাহসিন। হঠাৎ গাড়ির নিয়ন্ত্রণ হারিয়ে একটি গভীর খাদে পড়ে যায়। গাড়ির মধ্যে ছিল পাঁচজন তার বন্ধুরা, তাদের সবাই মারা যায়, কিন্তু আল্লাহর রহমতে তাহসিন বেঁচে যায়। সে অজ্ঞান অবস্থায় হাসপাতালে আসে, নিজের শরীরের অবস্থার দিকে তাকিয়ে খুবই ভেঙে পড়ে। বন্ধুরা মারা যাওয়ায় তার হৃদয় ভেঙে যায়, কিন্তু এক মুহূর্তে সে বুঝতে পারে তার বেঁচে থাকার আসল কারণ কিছুই না, কেবল আল্লাহর অশেষ দয়া। হাসপাতালের বিছানায় শুয়ে শুয়ে তাহসিনের মনের মধ্যে এক অজানা ভয় দানা বাঁধে। তার বন্ধুরা চলে গেছে আর সে বেঁচে আছে, কিন্তু কেন? কেন আল্লাহ তাকে আরেকটা সুযোগ দিয়েছেন? তখনই তার মায়ের কথা মনে পড়ে যায়, বাবা, একদিন আল্লাহ তোমাকে ফিরিয়ে নেবেন, কিন্তু তখন আর কিছুই কাজে আসবে না। তাহসিনের চোখে পানি চলে আসে। সে বুঝতে পারে পৃথিবীর সুখগুলো খুবই ক্ষণস্থায়ী। সে আল্লাহর কাছে প্রথমবার হৃদয় দিয়ে কাঁদে, বলে, হে আল্লাহ, তুমি আমার সমস্ত গুনাহ মাফ করো, তুমি আমাকে নতুন জীবন দাও, আমি সত্যিকার অর্থে তওবা করতে চাই। হাসপাতাল থেকে সুস্থ হয়ে ফিরে আসার পর তাহসিনের জীবন সম্পূর্ণ বদলে যায়। নামাজ তার জীবনে এক নতুন দিক নিয়ে আসে।
সে দিনে 5 বার নামাজ পড়তে শুরু করে আর দিনে অন্তত একবার কোরআন পড়ার অভ্যাস তৈরি করে। তার হৃদয়ে অদ্ভুত এক শান্তি প্রবাহিত হতে থাকে, যেটি আগে সে কখনো অনুভব করেনি। তার জন্য দুনিয়ার আনন্দগুলি একে একে অদৃশ্য হতে থাকে আর আল্লাহর কাছে ফিরে আসার স্বাদ তাকে শান্তি দেয়। সে তার বন্ধুকে বলতো, আমরা শুধু একা থাকবো না, সবাইকে আল্লাহর পথে ফিরিয়ে আনার চেষ্টা করো। প্রথমে তার বন্ধুগুলি হাসি পেত, কিন্তু একদিন তাদেরও মাঝে পরিবর্তন আসতে শুরু করে। তাহসিনের নতুন জীবন তাদেরকেও অনুপ্রাণিত করেছিল। একদিন তাহসিন তার বন্ধুদের বলেছিল, দুনিয়ার জীবন এক ক্ষণস্থায়ী ছায়া, কিন্তু আল্লাহর পথে চলা আমাদের জীবনের আসল শান্তি। আমি যখন দুনিয়ার মোহে ছিলাম তখন মনে হতো যে সবকিছু আমারই অধিকার, কিন্তু এখন বুঝতে পারি আমাদের কাছে কিছুই আসল না, একমাত্র আল্লাহর রহমতই সবকিছু। সারা পৃথিবী জানুক এই দুনিয়া শুধু অস্থায়ী, কিন্তু আখিরাতের চিন্তা চিরকাল থাকবে। তাহসিন বুঝতে পারে তার আল্লাহর পথে ফিরে আসা তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত ছিল। তো তাহসিনের এই গল্প থেকে আমাদের শেখায় যে দুনিয়ার মোহ এক মুহূর্তে আমাদের ধ্বংস করে দিতে পারে, কিন্তু আল্লাহর রহমত আমাদেরকে ফিরিয়ে আসার সুযোগ দেয়। জীবনের সত্যিকারের উদ্দেশ্য খুঁজে বের করতে হবে এবং আল্লাহর পথে ফিরে আসতে হবে। মৃত্যুর আগে ফিরে আসুন যাতে আখিরাতে সফলতা পেতে পারেন। তওবা করলে আল্লাহ আমাদের সব গুনাহ মাফ করে দেন আর তার রহমত আমাদের জীবনে প্রবাহিত করে। শেষ কথা এটাই, আল্লাহর পথে ফিরে আসুন, পৃথিবী ক্ষণস্থায়ী। সকলে ভালো থাকুন, দেখা হবে নতুন একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।